বাংলাদেশের যারা বিদেশে থাকে, শতকরা 80% লোক হচ্ছে কি জানেন, আনএডুকেটেড, লেখাপড়া কোনো কিছু জানে না, স্কুলের বারান্দা গেছে কিনা এটাও সন্দেহ আছে। আমার কাছে সন্দেহ হয় যারাই কমেন্টস করছেন, বিমান যে শব্দের অর্থটা এটা আপনারা বিলকুলই জানেন না, কারণ স্কুলের বারান্দা যান নাই। আসসালামু আলাইকুম। বিমানের ভিতরে আমি একটা ভিডিও করছিলাম, খানার ভিডিও। ওখানে বলছিলাম যে ৬০,০০০ টাকা দিয়ে বিমানের টিকিট কাটলাম, খানা কি দিল। এই ভিডিওর নিচে অনেকে যার যার মতে মতামত করছেন, মতামত প্রকাশ করছেন। তাদের উদ্দেশ্যে আজকে আমি ক্লিয়ার করে বলতে চাই যে, সর্বপ্রথম আমি বলতে চাই যে বাংলাদেশ বিমান দিয়ে আমি আসিই নাই। আর আমার ভিডিওর কোথাও আমি বলি নাই যে বাংলাদেশ বিমান দিয়ে আসছি। আমি জাস্ট বলছি যে বিমানের টিকিট কাটলাম ৬০,০০০ টাকা দিয়ে। আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে যে বিমান শব্দের অর্থ কি, এটা আগে বুঝেন, তারপরে ভিডিওর নিচে কমেন্টস করেন। সত্যি কথা বলতে কি জানেন, বাংলাদেশের যারা বিদেশে থাকে, শতকরা ৮০% লোক হচ্ছে কি জানেন, আনএডুকেটেড, লেখাপড়া কোনো কিছু জানে না, স্কুলের বারান্দা গেছে কিনা এটাও সন্দেহ আছে। বিদেশ চলে গেছে, একটা ভিডিও দেখছে, বুঝছে, বুঝে নাই, কমেন্টস করে দিছেন। এটা কিন্তু আসলে ঠিক না। আমি একজন বাংলাদেশি, বাংলাদেশি হিসাবে বাংলাদেশ বিমানকে আমিও কিন্তু পছন্দ করি, লাইক করি। একমাত্র বাংলাদেশের অব্যবস্থাপনার কারণে, বাংলাদেশ বিমান পরিচালনায় অব্যবস্থার কারণে আমি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করি না। কারণটা কি জানেন? আমি নিজে একজন ভুক্তভোগী, আমার সাথে অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তারাও ভুক্তভোগী। কারণ বাংলাদেশ বিমানের যদি টাইম দেওয়া হয় যে রাত্র ২টা বাজে ফ্লাইট, বিমানবন্দর যাওয়ার পর জানা যায় যে ২ ঘন্টা আরো লেট। এটা তাদের উচিত যে আগেই কাস্টমারদেরকে ইনফরমেশন করা যে আজকের বিমানের ফ্লাইটের ২ ঘন্টা লেট হইব, কিন্তু এটা তারা করে না। আবার অনেকে বলছেন যে বাংলাদেশ বিমানে যে খানা দেয়, অন্য কোনো বিমানে এরকম খানা দেয় না। জানি না আপনারা কোন কোন বিমান দিয়ে ভ্রমণ করছেন, এটা আমার জানা নাই, কিন্তু আমি ইমারত বলেন, ওয়ার্ল্ডের মধ্যে যে নাম্বার 1-এ বিমান আছে, ইমারত বিমান দিয়ে আমি ফ্লাই করে অভ্যস্ত। ওই বিমানের মধ্যে কি পরিমাণ খানা দেয়, কি পরিমাণ সার্ভ করে, এটা আমি নিজেও জানি। এর চাইতে উন্নত উন্নত মানের বিমানে কি খানা দেয় ওইটাও আমি জানি। অনেকে কমেন্ট করছেন যে সর্বপ্রথম মনে হয় বিমানে উঠছে। আমি বিদেশের বয়স আমার যতটুকু, আপনি মনে হয় যে অতটুকু বিমান দিয়ে ঘোরাফেরা করেন নাই। কি কিছু বুঝতে পারছেন? ভিডিওর নিচে কমেন্টস করার আগে সর্বপ্রথম দেখবেন যে লোকটা কি বলছে। আমার কাছে সন্দেহ হয় যারাই কমেন্টস করছেন, বিমান যে শব্দের অর্থটা, এটা আপনারা বিলকুলই জানেন না, কারণ স্কুলের বারান্দা যান নাই, এই জন্য জানেন না। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করতে পারছি যে আমি বাংলাদেশ বিমান দিয়ে আসিই নাই, আমি অন্য এক বিমান দিয়ে আসছি, ওই বিমানের নামটা নাই বললাম। সবাই ক্লিয়ার হইতে পারছেন আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।